আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ বারোই মে রোজ রবিবার। আমি আজকে আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো গোল্ডের প্রাইসটা বিশাল বেড়ে গেছে, প্রায় আকাশ সমান গোল্ডের দাম, পূর্বের রেটে আবারও ফিরে গেছে। তো মাঝে অনেকটাই কমেছিল আপনারা জানেন গোল্ডের প্রাইস, আবার হঠাৎ করে গোল্ডের প্রাইসটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে আছে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝেও গোল্ডের সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের গোল্ডের রেটটা জেনে নেই। তো আপনারা যদি আজকে ওমানের একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা পঁচিশ রিয়াল সাতশত বিরাশি পয়সাতে পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড। এটা ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গোল্ডের দাম। পাশাপাশি যদি আপনারা আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে বাইশ রিয়াল চারশত তিয়াত্তর পয়সায় আপনারা পেয়ে যাবেন আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড। পাশাপাশি আপনারা যদি চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে উনত্রিশ রিয়াল দুইশত আটানব্বই পয়সায় আপনারা পেয়ে যাবেন চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর এগুলো শুধুমাত্র গোল্ডের দাম এবং ভ্যাট ও মেকিং চার্জ যুক্ত হবে যদি আপনারা গহনা ক্রয় করতে চান। পাশাপাশি যদি আজকে আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আর বাইশ ক্যারেট গোল্ডটা গহনার জন্য সবচেয়ে ভালো, আপনারা যদি বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে সাতাশ রিয়াল একশত সাত পয়সায় আপনারা পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আজকের মতো এই ছিল গোল্ডের প্রাইস। প্রতিদিন গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট, বিমানের টিকিট প্রাইস এবং অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।